আমরা অনেক সময় অনেক মানুষকে বলতে দেখি, আমার তো ইসিজি নর্মাল, কিন্তু আমার কি কোনো হার্টের সমস্যা আছে? একটু অবাক হলেন তাই না? ইসিজি নর্মাল তারপরেও হার্টের সমস্যা? হ্যাঁ, তা তো হতেই পারে, কারণ ইসিজি হার্টের একটা বেজলাইন টেস্ট। এই টেস্ট দ্বারা হার্টের সমস্ত রোগ যেমন ডায়াগনোসিস করা সম্ভব নয়, আবার ইসিজি দেখেও কিন্তু আমরা অনেক ইনফরমেশন পেতে পারি। অর্থাৎ এই কথা নিঃসন্দেহে বলা যাবে না যে একজন মানুষের ইসিজি নর্মাল তার মানেই তার কোনো হার্টের সমস্যা নেই। তো চলে আসুন আজকে আমরা ইসিজি সম্পর্কে এই ভিডিওতে ডিটেলস একটু আলোচনা করি। ইসিজি শব্দটার ফুল মিনিং হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম, অর্থাৎ এটা একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন। একটা বাসা বাড়িতে যেমন অনেক কিছু লাইন থাকে, যেমন একটা পানির লাইন থাকে, একটা গ্যাসের লাইন থাকে, একটা ইলেকট্রিসিটির লাইন থাকে, ঠিক সেই রকম মানুষের হৃৎপিণ্ড হচ্ছে একটা ম্যাজিক্যাল অর্গান। এই অর্গানের মধ্যে বিভিন্ন ধরনের লাইন আছে, তার মধ্যে একটি হলো ইলেকট্রিক্যাল সার্কিট। এই ইলেকট্রিক্যাল সার্কিটের কিছু কম্পোনেন্ট আছে, যেমন SA node, interventricular pathway, internodal pathway, AV node, bundle of His, right bundle, left bundle এবং পারকিনজি ফাইবার। তো এই ইলেকট্রিক্যাল যে পাথওয়ে আছে, এই পাথওয়ের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় Heart তার রিদম তৈরি করে এবং বাকিগুলো দিয়ে এটা পরিবাহিত হয়, এবং যখন এটা হৃৎপিণ্ডের পেশিতে সঞ্চালিত হয় তখন হৃৎপিণ্ড পাম্প করে, আর হৃৎপিণ্ড যখন পাম্প করে তখন সেই রক্ত আমাদের সারা শরীরে প্রবাহিত হয়। হৃৎপিণ্ডের এই যে পাম্পিং অ্যাকশন এবং হৃৎপিণ্ডের ভেতর যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি, এটা যখন একটা গ্রাফের মাধ্যমে আমরা প্রেজেন্ট করি তখন সেটাকে বলা হয় ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইকেজি। এই ইসিজির মাধ্যমে আমরা অনেক তথ্য জানতে পারি। তো আজকে আমরা এগুলো নিয়ে বোঝার চেষ্টা করব এবং ইসিজি দ্বারা আমরা অনেক সময় অনেক কিছু ডায়াগনোসিস করতে পারিও না, সেটা নিয়েও আমরা আলোচনা করব। সর্বপ্রথম একটা ইসিজি পেপার দেখে আমাদের সেটা দেখতে হয় যে ইসিজিটা ওই নির্দিষ্ট ব্যক্তির কিনা, কোন দিনে করা, কোন সময়ে করা, এবং প্রথমে আমরা ইসিজির স্ট্যান্ডার্ডাইজেশনটা ঠিক আছে কিনা সেটা দেখে নিই। দেখে নেওয়ার পরে আমরা যে জিনিসটা প্রথমে দেখি সেটা হলো Heart রেট, অর্থাৎ ইসিজি দেখে একটা মানুষের Heart রেট বেশি নাকি কম সেটা আমরা জানতে পারি। একটা মানুষের Heart রেট যদি 100 বা 100-র বেশি হয় সেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া, এবং 60-এর নিচে যদি হয় প্রতি মিনিটে সেটাকে বলা হয় ব্র্যাডিকার্ডিয়া। অর্থাৎ একটা ইসিজি দেখে সহজেই একটা মানুষের Heart রেট আমরা জানতে পারবো। দ্বিতীয় যে ইনফরমেশনটা আমরা পাই সেটি হলো রিদম, অর্থাৎ Heart একটা নির্দিষ্ট রিদমে কিন্তু পাম্প করে। এই রিদমটা একটা নির্দিষ্ট সময় পর পর হয়। এই রিদমটা ঠিক আছে কিনা সেটা আমরা ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। হার্টের রিদমে যদি কোনো সমস্যা থাকে সেটাকে বলা হয় ইরেগুলার রিদম, আর এটা যদি রেগুলার হয় তাহলে বলা হয় রেগুলার রিদম।
ইরেগুলার রিদম আবার অনেক কথাবার্তা আছে, সেটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। ইরেগুলার যদি রিদম হয়ে যায় সেটাকে আমরা বলবো অ্যারিথমিয়া, অর্থাৎ হাতের রিদমে প্রবলেম। এই রিদম কমজনিত কারণে হতে পারে, আবার বেশি রিদম হয়েও সমস্যা হতে পারে। হার্টের রিদমের যদি কোনো সমস্যা হয় বেশি Heart রেট নিয়ে, সেটাকে আমরা বলবো ট্র্যাকি অ্যারিথমিয়া। আর Heart রেট কম হয়ে যদি রিদমের সমস্যা হয় সেটাকে আমরা বলবো ব্র্যাডি অ্যারিথমিয়া। আরেকটা ইনফরমেশন যেটা আমরা জানতে পারি সেটা হলো হার্টের ইলেকট্রিক্যাল সার্কিটে কোনো ব্লক আছে কিনা। হার্টের যে ইলেকট্রিক্যাল সার্কিট আছে এই ইলেকট্রিক্যাল সার্কিটেও কিন্তু ব্লক হতে পারে। হার্টের ইলেকট্রিক্যাল সার্কিটের ব্লক আছে কিনা সেটা আমরা খুব সহজেই কিন্তু ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। যেমন left bundle branch block, right bundle branch block, complete heart block, এগুলো আমরা ইসিজি দেখে সহজেই ডায়াগনোসিস করতে পারি। 4 নম্বর যে ইনফরমেশনটা আমরা পেতে পারি সেটা হচ্ছে হার্টের কোনো চেম্বার এনলার্জমেন্ট আছে কিনা। আমরা জানি একটা মানুষের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকে, 2টি অলিন্দ এবং 2টি নিলয়। কোনো কারণে কোনো অলিন্দ অথবা নিলয় যদি বড় হয়ে যায় সেটা কিন্তু আমরা ইসিজি দেখে সহজেই ডায়াগনোসিস করতে পারি। এরপরে আমরা আর কি ডায়াগনোসিস করতে পারি? Cardiac ischaemia. আমরা জানি হার্টে 3টি স্তর রয়েছে, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এবং এন্ডোকার্ডিয়াম। মায়োকার্ডিয়ামে থাকে হৃৎপিণ্ডের পেশি। হৃৎপিণ্ডের পেশিতে রক্ত সঞ্চালন কম হচ্ছে কিনা বা রক্ত সঞ্চালনজনিত কোনো কারণে কোনো অসুবিধার সৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। আবার অনেক সময় পারিও না, অর্থাৎ এইটা পজিটিভ অথবা নেগেটিভ, অর্থাৎ হার্টের ইস্কিমিয়া থাকা অবস্থাতেও কিন্তু আমরা ইসিজি দেখে নাও ডায়াগনোসিস করতে পারি, আবার অনেক সময় ডায়াগনোসিস করতেও পারি। এরপরে ষষ্ঠত যেটা হলো আমাদের শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। আমাদের শরীরে 4টি খুব গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট রয়েছে, sodium ion, potassium ion, chloride ion এবং বাইকার্বনেট আয়ন। সোডিয়াম আয়নের বেড়ে যাওয়া বা কমে যাওয়া, বিশেষ করে পটাশিয়ামের প্রতি আমাদের হৃৎপিণ্ড খুব বেশি সেন্সিটিভ। পটাশিয়াম আয়ন কমে যাওয়া বা বেড়ে যাওয়া এটা কিন্তু আমরা খুব সহজেই ইসিজি দেখে গেস করতে পারি। আবার অনেক সময় ক্যালসিয়াম আয়নের পরিমাণ কমে যাওয়া বা বেড়ে যাওয়া অথবা ম্যাগনেসিয়াম আয়নের পরিমাণ বেড়ে যাওয়া বা কমে যাওয়া, এটাও কিন্তু আমরা খুব সহজে ইসিজি দেখে গেস করতে পারি। পরবর্তীতে সেরাম ইলেকট্রোলাইট নামক একটি রক্ত পরীক্ষার মাধ্যমে সেটা আমরা কনফার্ম করতে পারি। হার্টের হৃৎপিণ্ডের বাহিরে একটা পর্দা থাকে যেটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। এই পেরিকার্ডিয়ামে যদি কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু আমরা অনেক সময় ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি, যেটাকে বলা হয় পেরিকার্ডাইটিস। এই পেরিকার্ডাইটিসের অনেকগুলো ধাপ রয়েছে, সেটাও কিন্তু আমরা অনেক সময় ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। এছাড়াও রেয়ার কিছু ডিজিজ আছে, যেমন কোনো কারণে যদি হাইপোথার্মিয়া হয়, অর্থাৎ আমাদের বডির টেম্পারেচার যদি স্বাভাবিকের তুলনায় কমে যায়, তাহলে ইসিজিতে এক বিশেষ ধরনের পরিবর্তন আসে যেটা আমরা ডায়াগনোসিস করতে পারি। এবং আরও কিছু ঔষধ অনেক সময় যদি আমরা বেশি খেয়ে ফেলি, সেটার ইফেক্ট হিসেবেও কিন্তু ইসিজিতে কিছু পরিবর্তন আসে, সেটাও কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি। যেমন বিটা ব্লকার খেয়ে ফেললে আমাদের Heart রেট স্বাভাবিকের তুলনায় কমে যেতে পারে, সেটা কিন্তু আমরা ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। আমরা যদি রোগীটাকে জিজ্ঞাসা করি আপনি কি এই ওষুধটা খেয়েছেন, তখন ইসিজির সাথে মিলালেই কিন্তু আমরা সেটা বের করতে পারি। অথবা ডিগক্সিন বা ডিজিটালিস নামক এক ধরনের ওষুধ আছে যেটা আমরা Heart ফেইলিওরে ব্যবহার করি, সেই ওষুধটার ওভারডোজ হলেও কিন্তু আমরা ইসিজি দেখে ডায়াগনোসিস করতে পারি। অর্থাৎ ইসিজি দেখে কিন্তু আমরা অনেক ইনফরমেশন পেতে পারি। একটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিস মিলিয়ে আমরা একটা নির্দিষ্ট ডায়াগনোসিসে পৌঁছাতে পারি। সুতরাং ইসিজি কিন্তু শুধু ইসিজি না, ইসিজি কিন্তু একটা রোগীর গল্প আমাদেরকে বলে দেবে। এখন চলুন, ইসিজি দেখে আমরা কিন্তু হার্টের অনেক সমস্যা ডায়াগনোসিস নাও করতে পারি। যেমন একটা পেশেন্টের একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট ইভেন্ট হচ্ছে, সেই পেশেন্টটা ওই সময় বাসাতে আছে, তাহলে কি আমি সেই সময়টায় তার হার্টে কি পরিবর্তন হয়েছিল, তিনি যখন হসপিটালে আসবেন তখন কি আমি সেটা বুঝতে পারবো? সেটা কিন্তু বুঝতে পারবো না। এই সমস্যা দূর করার জন্য আমাদের স্মার্টফোন বা আমরা এখন যে স্মার্ট ওয়াচগুলো ব্যবহার করি, এইগুলোতে এক ধরনের ডিভাইস ইনস্টল করা থাকে, যেটা সাহায্যে আমরা আমাদের বাসাতে যদি কোনো সমস্যা হয়ে থাকে, বাসাতে যদি আমাদের কোনো কার্ডিয়াক ইভেন্ট হয়ে থাকে, তাহলে এই অ্যাপসের মাধ্যমে, স্মার্টফোন বা স্মার্ট ওয়াচের মাধ্যমে আমরা কিন্তু সেটা রেকর্ড করতে পারি। পরবর্তীতে একজন কার্ডিওলজিস্টের কাছে গিয়ে সেটা ইন্টারপ্রিট করে আমরা আমাদের নির্দিষ্ট ডায়াগনোসিসে পৌঁছাতে পারবো যে ওই সময়টিতে আমার বাসাতে কি হয়েছিল বা কোন ধরনের অ্যারিথমিয়া হয়েছিল, সেটা কিন্তু আমরা জানতে পারবো। এখন ইসিজি দেখে আরেকটা জিনিস জানা যায় না, অনেক সময় ইন্টারমিটেন্ট ব্লক, অর্থাৎ আমি যে সময় ইসিজি করতেছি এই সময় ইসিজিটা নর্মাল, কিন্তু বাসায় গিয়ে আমার Heart রেট বা আমার হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটা ঠিক থাকতেছে না, এটাকে বলা হয় ইন্টারমিটেন্ট ব্লক বা ইন্টারমিটেন্ট ব্লকেজ। এই সমস্যা দূর করার জন্য আমরা 24 hours to 48 hours Holter monitoring অথবা ইভেন্ট মনিটরিং অথবা এক ধরনের বিশেষায়িত লুপ রেকর্ডার আমাদের স্কিনের মধ্যে ইমপ্ল্যান্ট করে আমরা আমাদের 1 থেকে 2 বছর পর্যন্ত কার্ডিয়াক মনিটরিং করতে পারি। অর্থাৎ টেকনোলজি কিন্তু এখন অনেক দূর এগিয়ে গিয়েছে, এগুলোর সহায়তায় কিন্তু আমরা আমাদের হৃৎপিণ্ডের অনেক কিছু বা অনেক ঘটনাবলী কিন্তু জানতে পারিব। করোনারি ব্লকেজ, হার্টের এপিকার্ডিয়ামে হার্টের তিনটি বড় বড় ধমনী রয়েছে, এই ধমনীর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয়। হার্টের ব্লক বলতে কিন্তু আমরা এই ধমনীর ব্লককেই বুঝিয়ে থাকি। তো অনেক সময় এই ধমনীর ব্লক কিন্তু আমরা ইসিজিতে পাই না। অনেক সময় রোগী এসে বলে যে আমার বুক ব্যথা করতেছে, আমার সিঁড়ি দিয়ে উঠলে বুক ব্যথা করে, রাস্তা দিয়ে হাঁটলে বুক ব্যথা করলে, ভারী জিনিস বা ভারী কাজ করলে বুক ব্যথা করে, কিন্তু ইসিজি করলে কিন্তু ইসিজিটা নর্মাল। তখন কিন্তু সেই পেশেন্টের ক্ষেত্রে আমরা সিটি করোনারি এনজিওগ্রাম অথবা কনভেনশনাল করোনারি এনজিওগ্রাম অথবা এক্সারসাইজ টলারেন্স টেস্ট অথবা এমপিআই মায়োকার্ডিয়াল পারফরমেন্স ইন্ডেক্স, এই পরীক্ষাগুলোর মাধ্যমে মায়োকার্ডিয়াল পারফিউশন ইমেজিং, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি। সুতরাং এখন আমাদের টেকনোলজি এমন পর্যায়ে পৌঁছেছে যেটার মাধ্যমে আমরা শুধু ইসিজি না, ইসিজি পরবর্তী অনেক অ্যাডভান্স টেস্ট দ্বারা হৃৎপিণ্ডের রোগ নির্ণয় করতে পারবো। সকলকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।